শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা, তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা তো ভালোই আছি। তো আজকে হলো মঙ্গলবার, এখন বাজে নয়টা। তো আমি টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে এসে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে পাস্তা নিয়ে আসি। এখন দিদি পাস্তা বানাচ্ছে আর মা মেশিন ঘরে সেলাই করতেছে। চলো তোমাদের দেখাই। এই যে এদিকে মা এখন সেলাই করতেছে।
করবান করবান হ্যাঁ মুন্নির বর সিয়ে সিয়ে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
দিয়ে আজকে তোর দেওয়া নিয়ে আসি কেন?
বৃষ্টি চলে আসলো বন্ধুরা। এই যে এদিকে মাপ নিতে আসছে, দরজার মাপ নিয়ে যাবে, তারপরে দরজা নিয়ে আসবে।
তো এই দিকে পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে।
তো বৃষ্টি পড়ছে বেশ, হ্যাঁ, তো টিপ টিপ করে বৃষ্টি পড়তে পড়তে একদম মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে। এইমাত্র একটু বৃষ্টিটা কমলো। আমি এখানে মেশিন ঘরে কাজ করছি। তো মেয়েরা যে পাস্তা বানিয়ে এই ঘরেই নিয়ে আসছে, মাও এখানে আসে তাই এইখানেই নিয়ে আসলো।
আর খাবি তারপর ধরবেন না কাউ। হুম,
বাপরে বাপ, পাস্তার সেন্ট বের হয়েছে রে, সেন্ট বের হয়েছে। এই দেখো এখানে পাস্তা বানিয়েছে, কিচ্ছু ছিল না, টমেটো টমেটো কিচ্ছু ছিল না, শুধু পাস্তা মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছে। আর এখানে মার জন্য বানিয়েছে ডিম ছাড়া, ডিম ছাড়া এখানে মার জন্য বানিয়েছে। আর এখানে আমাদের জন্য ডিম দিয়ে বানিয়েছে। আর দেখো আমাদের ঘরের মধ্যে জল পড়তেছে টুপ করে।
ঠাকুর ঠাকুর না, ও ঠাকুর না, সকালের খান এখন ঠাকুর দেখেছিস?
হ্যাঁ,
থাকে নাকি?
কেমন লাগে? এই যে আমাকে দিয়ে দিয়েছে, চলো খেয়ে নেই তাড়াতাড়ি গরম গরম পাস্তা।
এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে খাওয়ার একদম আনন্দ লাগছে, আনন্দ, কি খাবে আর কি খাবে না। দেখো এই যে সকালবেলা উঠে খাই খাই করতে করতে দুপুর হয়, দুপুরবেলা হলে আবার কি দিয়ে রান্না হবে তার এক জ্বালা। এইখানে দেখো এই যে তার জন্য বড় মেয়ে পাস্তা খেয়ে গাছ থেকে একটা ছোট্ট কুমড়ো পাড়িয়ে নিয়ে আসলো, মিষ্টি কুমড়া। একটা আমাদের ঘরের পুঞ্জিতে ছোট্ট মিষ্টি কুমড়া হয়েছিল, সেটা পাড়িয়ে নিয়ে আসলো। তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, তো শেয়ার করা আর হলো না, একদম ছোট্ট ছিল কুমড়াটা। আর মা এদিকে কাটছে আনারস। আনারসটা সেই কবে নিয়ে আসছে, সুদীপের যখন জ্বর হয়েছিল তখনই, কিন্তু আনারসটা কাটার আপনি খাওয়া হয় না, কারণ আনারসের এত চোখ ফেলতে হয়, সেজন্য কাটতে ইচ্ছেই করে না। ঘরের মধ্যেই একদম মজে গেছে, বেশি পাকা হয়ে যাচ্ছে। যখন নিয়ে এসেছিলো তখন তো কাঁচা কাঁচা একটু ছিল, এখন একদম এক সপ্তাহের মধ্যে পেকে গেছে। হিয়ের বাবা আনছিল দুটো, একটা কেটে দিয়েছিল হিয়ের বাবাই, আমি কাটিনি। আমার এই যে চোখ ফেলতে ফেলতে আমার অধৈর্য লাগে, তাই মা কাটছে এইখানে। পাস্তা খাওয়ার পর বলছে আনারসটাও খেয়ে নেই। তাই বলতেছি সকাল থেকে শুরু হয় খাই খাই, আর খাই খাই শেষ হয় না। যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ শুধু জ্বালা, যে এক সকালে খেলে দুপুরবেলা চিন্তা, দুপুরবেলা খেলে রাত্রেবেলা চিন্তা।
মা এটা ইয়ে দিয়ে বানাবো,
হয়ে যাবে ভাজা খাওয়াটা।
পালং ইয়ে বানাবো না, ইয়ে দিয়ে খাবি
দেখো হুম কি রিয়া
লাল পিসা
কোথায় হয়েছিল জানো? এটা হয়েছিল এই যে খড়ের পুঞ্জিটাতে, দেখতে পাচ্ছ একটা মিষ্টি কুমড়ার গাছ উঠেছে, ওই যে এই জায়গায় হয়েছিল কোনাটাতে। হুম হ্যাঁ, আনারস খেলে সর্দি কমে, জ্বর কমে।
খাবি
কোথায় গেল রে? হ্যাঁ, এখান দিয়ে বারে বারে যাওয়া আসে না করে, বন্ধ করে দিছো মনে হচ্ছে টাকা। বৃষ্টি থামে না, ভাবছি যে বৃষ্টি কমলে শাক নিয়ে আসবো, তখন বৃষ্টি বৃষ্টি ছাতা নিয়ে শাক তুললাম আজকে। দেখো ঝুড়ি দিয়ে শুধু একদম পড়ে গেল। আর সুদীপে যে ঝুড়ি নিয়ে যাইতে বলছি, মশা কামড় শেষ করে যাবে।
মশা মশা মশা। শাকগুলো অনেক ঘন বৃষ্টি হচ্ছে না, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আজকে এক সপ্তাহ ধরে মনে হয় বৃষ্টি হচ্ছে। তো স্নান করলাম, এখন রান্না বসাবো। আর মেজো না বড় মেয়ে এদিকে শাক বেচছে, শাক বেচা হয়ে গেছে। এখন বাজে দুপুর একটা তিরিশ মিনিট, তবু দেখো এখনও বৃষ্টি কমছে না আজকে, এই মাত্র একটু কমছে, তবু পড়ছে এখনও টিপ টিপ করে পড়ছে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে, আর গ্যাসের মধ্যে এদিকে যে মিষ্টি কুমড়াগুলো ভাজা করছি। ভাত হয়নি এখনো, উতাল আসছে। তো মিষ্টি কুমড়া ভাজা করে এখানে ডাল বসিয়ে দেবো, আর ভাত হয়ে গেলে ওইখানে শাকটা রান্না করবো।
কোটে নাই যেটা কোটে
নে হিয়া বস।
পছন্দ না হয় তো।
তো বন্ধুরা এখন বাজে পৌনে চারটা, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর মোবাইলে একটু কাজ করলাম, এখন রেডি হয়েছি, যাব ঔষধ নিয়ে আসতে। মানে কয়েকদিন ধরে শরীরটা আমার খুবই খারাপ লাগছে। তো আজকে দেখি পূজার সময় না যে ভালো ডাক্তার দেখাবো কোথাও গিয়ে বড় ডাক্তার, সেটা আর সম্ভব হচ্ছে না। তো ভাবছি পূজাটা বের হোক, পরে একদিন মানে গিয়ে ভালো ডাক্তার দেখাতে হবে। আপাতত আমি আমাদের হাইরোড চৌপতিতে এখানে গিয়ে ডাক্তারকে বলে সমস্যাগুলোর কথা বলে ওষুধ নিয়ে আসবো। কিন্তু আকাশটা আবার এই যে মনে হয় বৃষ্টি আসবে, ছাতা নিয়ে যেতে হবে। তো চলো যাই, একদম রেডি। ছাতাটা যে কোথায়, মেয়েরা ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়ার পর, সুদীপা ভাইয়া। ছাতাটা বাইরে আছে, আমি ঘরের ভিতর খুঁজছি। হ্যাঁ না, আর চৌপতি যাং ওষুধ আনির। হ্যাঁ বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে আসলাম, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো গিয়েছিলাম ওষুধ আনতে, তো ওইদিকে যে সবজিও নিয়ে আসলাম, সয়াবিন নিয়ে আসলাম, এখানে হাফ কিলো তেল নিয়ে আসছি। এক কিলো নিতে চাইলাম, পরে আর হলো না আর কি, এক এক কিলো নেওয়া। আর এখানে যে লঙ্কা, এখানে বেগুন, আলু, কোয়াশ, এগুলো সবজি নিয়ে আসছি। কোয়াশের তরকারি খাবো আলু দিয়ে, সয়াবিন দিয়ে আর বেগুন ভাজা। এই ব্যাগটা আর ফল ফল নিয়ে আসছি ঠাকুরের জন্য, কালকে বিশ্বকর্মা পূজা, তো সেজন্য ফল নিয়ে আসছি। ফলগুলো রেখে আসলাম ঠাকুর ঘরে। তো এই ওষুধগুলো নিয়ে আসলাম, গ্যাসের বড়ি এগুলা। আর এটা বিটেক্স নিয়ে আসলাম পায়ে লাগানোর জন্য। আর সুদীপের পায়েও ইয়ে হয়েছে, দাঁত হয়েছে, তো বিটেক্স দিয়েই যদি কমে। দাদু হয়েছে, দাদু
ঠাম্মা বলে কি এটা ভাদর মাস পড়ছে এর জন্য হয়েছে।
ভাদ্র মাসে মা ইয়ে দাদু বাড়ি যাস নাই যে, এর জন্য তো দাদু ধরছে। আর একটা কাজ আমার বাকি আছে, ওই কাজটা করতে হবে। যাব এখন মেশিন ঘরে।
কয়টা মা বাজে?
হুম, কি জানি এইখানে নিয়ে আসছি আমি বার্লি। এই বার্লিগুলো আমি এখন জাল দেব। এই বার্লি কি খাবি?
না
কেন খাবি না? তোর জন্য নিয়ে এসেছি তো। তোমার স্বাস্থ্যটা একদম শুকিয়ে কাটা হয়ে গেছে, বার্লি খেয়ে যদি একটু ভালো হয়। খাবি না? বানিয়ে দেই। হ্যাঁ, বার্লি খাবি, তোমার
দাও, এখনই লাগবে, এখনই দাও।
বার্লি খাবি, তাহলে এই যে শুকনো শরীরটা মোটা হবে। রোগা রোগা হয়ে গেছিস না, তো সেজন্য বার্লি খেলে ঠিক হয়ে যাবে। এখানে বার্লি নিয়ে নিলাম, এখন বার্লিগুলো ভালো করে গুলিয়ে নেই, এরকম পাতলা করে নিলাম।
অনেক দিন পর বার্লি জ্বালাচ্ছি। দেখো জলটা যত গরম হচ্ছে তত ঘন হয়ে যাচ্ছে, সাত সাত বাবা, জল মনে হয় কমই হয়ে গেল। তো এই যে বার্লি বানানো হয়ে গেছে, অনেকদিন পর বানালাম না, আন্দাজ পাইনি, জল কম হয়ে গেছে তাই গাঢ় হয়ে গেছে। আর আমরা যখন ছোটো ছোটোবেলায় আর কি দেখেছিলাম মা বানিয়েছিল, তো আমাদেরকেও নাকি খাওয়াইছিল বার্লি, মানে আর একটু পাতলা করে বানাতো আর চিনি দিত এর মধ্যে, চিনি জল একসাথে মিশিয়ে তারপরে আর কি জাল দিত, আর একটু পাতলা করতো চামচ দিয়ে তারপরে খাওয়াইতো। যন্ত্রপাতি নিয়ে চলে আসলাম আমরা এখন মেশিন ঘরে। মেয়ে একদম স্ট্যান্ড স্ট্যান্ড এই যে রেডি করতেছে, এখানে শুটিং হবে এখন। আর এখানে এই যে সবাই নাকি লাগাবে। ঘরের কি অবস্থা, চলো এই ঘরটাকে আজকে চেঞ্জ করব, ভাঙা চাটিটা বন্ধ করে দিব।
চাটিতে ওই দিকে একটা বাঁশ দিলে ভালো লাগে না মা, তাহলে ইসে হয়ে যাবে।
চাটিটার মধ্যে একটা কিছু লাগিয়ে দিতে চাইছিলাম আমি, একটা ভাঙা টিন আছে ছোট্ট, ওটা লাগিয়ে দিই না।
এগুলো মা সারাই
হুম হুম এই যে এগুলা নিয়ে আসা হয়েছে, ওয়ালপেপার না,
তুই জানি এগুলো দিয়ে কি করে
এই পেপারগুলো লাগাবো। এটা ঠিক ওয়ালপেপার না, মানে এক ধরনের পেপারই আর কি, অনেকেই মলাট হিসেবে মানে বইয়ের অনেকেই লাগায়।
জামা ছিঁড়ে গেছে না কোনো এটা লাগা
লাগাইলে না আরো তেলকে পোকা বাসা করে রে, এটার মাঝখানে দিস নি।
না না এটা দিয়ে লাগাবো, এটা দিয়ে লাগাবো।
কালকে বিশ্বকর্মা পুজো তো, তো সেজন্য আজকে এই যে মেশিন ঘরটা ডেকোরেশন করছি। কালার অন্য পাই নাই, লালটা পেয়েছিলাম। আর কতগুলো ছিল প্রিন্টের, তা আমার প্রিন্টেরগুলো ভালো লাগে নাই, তাই এক কালারটাই নিছি। কিরকম লাগছে বলো তো? এই যে ওয়ালপেপারগুলো লাগিয়ে ব্যাকগ্রাউন্ডটা এখন কিরকম লাগছে? এখানে বসে কাজ করি তো, ভিডিওতে দেখাই, তুলে লাগে খুব। আর এখন এই যে হ্যাঁ, আজকে কিন্তু এত ভালো লাগছে না, যখন শুকিয়ে যাবে তখন এই যে কালা কালা ছোপ ছোপগুলো দেখা যাবে না, তখন ভালো লাগবে। কালকে একবার তোমাদের সাথে শেয়ার করবো দিনের বেলায়, এগুলো শুকিয়ে যাবে রাতারাতি, তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো কেমন লাগছে এখন অবশ্যই জানিও। তো পেপারগুলো লাগিয়ে এই যে দুই বোনে এইখানে ফটো উঠছে, বলতেছে ফটো ওঠার জন্য, রিলস বানার জন্য জায়গাটা এখন খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা এখন বাজে রাত্রি বারোটা, একদম এক মিনিট কম বারোটা বাজে। তো কি হাসিস কেন? এক মিনিট কম বারোটা বাজে। আমাদের এই যে পেপার লাগানো কমপ্লিট হলো। তো বৃষ্টিও পড়া শুরু হয়ে গেলো, কখন আবার কারেন্ট চলে যাবে। তো চলো তাড়াতাড়ি এখান থেকে চলে যাই ওই ঘরে। আর আজকে অতটা ভালো লাগছে না, কালকে শুকিয়ে গেলে একবার তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, কাল ফিরে আসবো আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি, টাটা। আজকে শুকিয়ে গেছে, দেখো শুকিয়ে গেছে আজকে। এখন ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে। এইটুক জায়গা ভর্তি হলে ভালো হতো, তো এইটুক জায়গার মধ্যে ভাবছি অন্য কালার নালে দিয়ে দেবো, তো তো এইটুক জায়গা ভালো লাগছে বলো। আমার মেশিন ঘরটা এখন চেনা যাচ্ছে না। তো এই যে এগুলাতে তক্তাটাতে ইস করা হয়নি, সব জিনিস নামিয়ে রেখেছি।
এটাই আছে রে।